বর্তমানে কোনো পরিবারের আয় বছরে ষাট হাজার পাউন্ড ক্রস করলে তাদের চাইল্ড বেনিফিট কমতে থাকে। বার্ষিক আয় আশি হাজার পাউন্ড হয়ে গেলে চাইল্ড বেনিফিট পুরোপুরি বন্ধ হয়ে যায়। তবে আগামী নির্বাচনে জিতলে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি এই নিয়ম বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছে। কনজারভেটিভ পার্টি বলছে, ইলেকশনে জয়ী হলে তারা চাইল্ড বেনিফিটের থ্রেশহোল্ড ষাট হাজার পাউন্ড থেকে বাড়িয়ে এক লাখ বিশ হাজার পাউন্ড করবে। অর্থাৎ একটি পরিবারের বার্ষিক এক লাখ বিশ হাজার পাউন্ড পর্যন্ত এই আয় করলেও তাদের চাইল্ড বেনিফিটের কোনো পরিবর্তন হবে না। দলটির বিশ্লেষণ অনুসারে তাদের এই পদক্ষেপের ফলে টপ লেভেলের স্যালারি পাওয়া সাত লাখ পরিবার বছরে গড়ে দেড় লাখ পাউন্ড সাশ্রয় করতে সক্ষম হবে। চ্যান্সেলর জেরেমি হান্ট বলেছে, তারা ব্রিটিশ পরিবারগুলোর ফাইন্যান্সিয়াল সিকিউরিটি বাড়াতে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ব্যয় করতে উৎসাহিত করছে। এজন্য পিতামাতাদের ট্যাক্স দেড় হাজার পাউন্ড কমানোরও ঘোষণা দিয়েছে তারা। তিনি আরও বলেন, পরবর্তী প্রজন্মকে গড়ে তোলা তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। ট্যাক্স কমানোর প্ল্যানের অংশ হিসাবে তারা কর্মজীবী পরিবারের আর্থিক বোঝা কমিয়ে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছে, নির্বাচনের আগে লেবার পার্টির ঊর্ধ্বমুখী জনমত কমাতে কনজারভেটিভ পার্টি চাইল্ড বেনিফিট নিয়ে এই ঘোষণা দিল। এর আগে চাইল্ড বেনিফিটের ষাট হাজার পাউন্ডের ক্যাপ নিয়ে অনেক সমালোচনাও হয়েছে ব্রিটেনে, কারণ ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে স্যালারি বাড়ানো হয়েছে, ফলে ফ্যামিলির আয় বেড়েছে, কিন্তু বেনিফিটের থ্রেশহোল্ড বাড়েনি। আর এতে অনেক পরিবার তাদের চাইল্ড বেনিফিট থেকে বঞ্চিত হয়ে আসছে। বর্তমানে চাইল্ড বেনিফিটের আওতায় এক সন্তানের জন্য সপ্তাহে পঁচিশ পাউন্ড ষাট পেন্স এবং পরবর্তী সন্তানের জন্য সপ্তাহে ষোলো পাউন্ড পঁচানব্বই পেন্স দেওয়া হয়। এতে আবার টু চাইল্ড ক্যাপ রয়েছে, অর্থাৎ কারো দুই শিশুর বেশি থাকলে তৃতীয় শিশুর জন্য তারা চাইল্ড বেনিফিট পায় না। এই ক্যাপ বাতিলেরও আহ্বান জানিয়ে আসছে সুয়েলা ব্রাভারম্যান সহ অনেক ব্রিটিশ এমপি এবং চাইল্ড চ্যারিটি সংস্থা। Rumana Rakhi, Runner T V, London.